হাই ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজ কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার পার্কে 2025-এ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু দুর্গাপুজোর যে শুভ সূচনা, সেই শুভ সূচনা কিন্তু করতে চলেছে। তোমরা হয়তো অনেকেই শুনে থাকবে যে সন্তোষ মিত্র স্কোয়ার পার্ক কিন্তু পেহেলগাঁও যেই কিছুদিন আগেই যেই এই সন্ত্রাসীদের হামলাটা হয়েছিল, সেই হামলার পরিপ্রেক্ষিতে যে ভারত সরকার যেই পদক্ষেপ নিয়েছিল অপারেশন সিঁদুর, সেটাই কিন্তু এবার সন্তোষ মিত্র স্কোয়ার পার্ক করতে চলেছে। সেই ভাবনাটাই কিন্তু আজ অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করতে চলেছে খুঁটি পুজোর মাধ্যমে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। জয় মা দুর্গা। প্রথমেই বলে রাখি তোমরা এখানে কীভাবে আসবে। তোমাদের চলে আসতে হবে শিয়ালদায়। শিয়ালদা থেকে কিন্তু বেরিয়ে শিয়ালদা বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে কিন্তু চলে যেতে হবে। সেই বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগোলেই কিন্তু পড়বে সন্তোষ মিত্র স্কোয়ার পার্ক। আর তোমরা যদি রানাঘাট, গেদে বা কৃষ্ণনগর দিক থেকে আসো, তোমাদের কিন্তু চলে আসতে হবে শিয়ালদায়। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে তোমাদের চলে আসতে হবে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে কিন্তু কিছুটা এগোলেই কিন্তু পড়বে সন্তোষ মিত্র স্কোয়ার পার্ক।
আমরা এসে যেটা দেখতে পাচ্ছি, পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
আনন্দ, সেই আনন্দ।
দেখো পুরোহিত মশাই সকলকে সিঁদুরের টিকা পরিয়ে দিচ্ছেন।
আশার আনন্দ। পুজো মানে ছুটি।
এই হচ্ছে খুঁটি। খুঁটিটাকে দেখো ফুল পাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পুজোর ঠিক সামনেটায় খুঁটিটা রাখা রয়েছে, খুঁটিটাকেও পুজো করে নিচ্ছেন।
ওং নমো নারায়ণ নমো। ওং আং রিং প্রং জং রং লং বং সং হংস শ্রী শ্রী দুর্গাং প্রাণায় প্রাণ। ওং আং রিং প্রং জং রং লং বং সং হংস শ্রী দুর্গা জীব যচ্যুত। ওং আং রিং প্রং জং রং লং বং সং হংস শ্রী দুর্গা সর্বেন্দ্রিয়াণি। ওং আং রিং প্রং জং রং লং বং সং হংস সর্বেন্দ্রিয়াণি স্বাহা।
কি দারুণ এক মুহূর্ত দেখো, মাকে আহ্বান করছেন গানের মাধ্যমে, খুব সুন্দর এক মুহূর্ত।
আয় মা, আয় মা গো আয়। মায়ে আয় মা, আয় মা গো আয়, আয় মা, আয় মা। মা ভিন্ন নেই কিছু এই জগৎ সংসারে মা। মা যে আমার মূল মন্ত্র, মা যে আমার কর্ম, মা যে আমার ধর্ম, মা মা বলে ডাকি সদাই সর্বদা।
পুজো কিন্তু শেষ মুহূর্তে, এখন দেখতেই পাচ্ছ আরতি করছেন, খুব দারুণভাবে কিন্তু আরতি করছেন পুরোহিত মশাই।
আরতি সেই আরতি কিন্তু করছেন, পুজোর যে আরতি, খুঁটি পুজোর সে আরতি কিন্তু করছেন।
সকলে দেখো প্রদীপের আশীর্বাদ কিন্তু নিয়ে নিচ্ছেন। আমিও সকলের মতন প্রদীপের তাপ নিয়ে নিলাম।
কিন্তু এখন পুজো চলছে, তো চলো এবার আমরা চলে যাই যেখানে খুঁটিটাকে পোতা হবে সেই জায়গাটা তোমরা দেখিয়ে দিই। এই সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গর্ত করা হয়েছে, বড় একটা গর্ত করা হয়েছে, এই গর্তেই কিন্তু পোতা হবে। তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে এই যে গর্তটা দেখতে পাচ্ছ, এখানে এই গর্তটা করা হয়েছে। এই গর্তটা কিন্তু অনেকটাই বড় কিন্তু গর্তটা রয়েছে, এই গর্তেই কিন্তু পোতা হবে এই খুঁটিটা। আর এখানে কিন্তু দেখো লেখা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসব। এবারে কিন্তু 90তম বর্ষে পড়েছে সর্বস্ব মিত্র যে স্কোয়ার পার্কের দুর্গাপুজো, সেটা কিন্তু 90তম বর্ষে পড়েছে। আমরা কিন্তু খুঁটির সামনে চলে এসেছি, এখন কিন্তু ফাঁকা রয়েছে, কারণ কি বৃষ্টি হচ্ছে বলে অনেকে কিন্তু বৃষ্টি প্যান্ডেলের ভেতরে চলে গেছে, এখন কিন্তু ফাঁকা রয়েছে, তাই তোমাদের দেখাতে পারছি ভালো করে। দেখো খুঁটিটা কিন্তু এখানে রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু খুঁটিটাকে ডেকোরেট করা হয়েছে, ফুল পাতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর খুঁটির যে ওপরটায় কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর টোটাল খুঁটিটা কিন্তু এইভাবে ফুল পাতা দিয়ে কিন্তু দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর অনেকটাই মোটা কিন্তু খুঁটিটা, এই খুঁটিটাই কিন্তু পোতা হবে। এরপরে কিন্তু যেই পুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু তৈরি হবে এই খুঁটিকে ঘিরেই।
দেখো যজ্ঞকুণ্ডটাকে সাজিয়ে নিচ্ছেন, সাজানো হয়ে গেলেই তারপরেই যজ্ঞ শুরু করবেন পুরোহিত মশাই।
সামনেই কিন্তু চলছে খুঁটি পুজো, আর অনেকটাই কিন্তু ভিড়ভাট্টা রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটাই ভিড়ভাট্টা রয়েছে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে
এক পশলা কিন্তু একটা বৃষ্টিও কিন্তু হয়ে গেল, মাটি দেখতে পাচ্ছ ভিজে রয়েছে। ওই যে খুঁটিটাকে পোতাবে সেই খুঁটিটা কিন্তু সামনেই রয়েছে, আর অনেকটাই কিন্তু ভিড়ভাট্টা রয়েছে।
সন্তোষ মিত্র স্কয়ার সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে তাকে জানাই ও কৃতজ্ঞতা।
এখনও কিন্তু পুজো চলছে, পুজো শেষ হওয়ার পরেই কিন্তু খুঁটিটাকে যেখানে গর্ত করা হয়েছে সেখানেই কিন্তু খুঁটিটাকে পোতা হবে।
দেখো যজ্ঞের কাঠ ধরানো হয়ে গেছে, যজ্ঞ কিন্তু করছেন আর ঘিও দিচ্ছেন যজ্ঞে।
আমাদের বর্ষিয়ান পুজো কমিটির যিনি কোষাধ্যক্ষ সম্মানীয়
আমি প্রবীণদের
শুভেন্দু কুণ্ডু, সাধারণ সম্পাদক, আপনি মঞ্চে আসবেন।
আরো একবার আপন করে নেব।
এখানে দেখো একটা প্যান্ডেল করা হয়েছে, এই প্যান্ডেলের মধ্যে কিন্তু চলছে যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু চলছে এই প্যান্ডেলের মধ্যেই। আর এইখানে কিন্তু দেখো অনেক বাস কিন্তু চলে এসছে, হ্যাঁ, পুজোর জন্য যেই বাস, সেই বাসগুলো কিন্তু চলে এসছে। এখানে অনেক বাস কিন্তু রয়েছে এখানে। এই খুঁটি পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু যেই প্যান্ডেল প্রস্তুতির কাজ, সেই প্রস্তুতির কাজ কিন্তু শুরু হয়ে যাবে। খুঁটি পুজোর আগে কিন্তু অনেক বাস কিন্তু চলে এসছে। এই খুঁটি পুজো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্যান্ডেল তৈরির যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আজ থেকে কিন্তু যেই পুজোর প্রস্তুতি, প্যান্ডেলের প্রস্তুতির কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এখানে কিন্তু অনেক বাস কিন্তু চলে আসছে। আর সামনে কিন্তু পুজো চলছে। পুজো শেষ হলেই কিন্তু খুঁটি পুজো, যে খুঁটি যেখানে প্রতিস্থাপন করা সেটা কিন্তু করবেন। দেখো দুধ দিয়ে কিন্তু যজ্ঞের আগুন নেভানো হচ্ছে।
এক কথায় অসাধারণ অনবদ্য দক্ষতা মানুষকে একেবারে জানান দেয়।
পুজো কিন্তু শেষ লাগেনি, এরপরেই কিন্তু খুঁটিটাকে, এই যে খুঁটি দেখতে পাচ্ছ এখানে খুঁটি, এই খুঁটি কিন্তু প্রতিস্থাপন করা হবে।
পবিত্র দিন, পবিত্র পূজা অর্চনা, পবিত্র অনুষ্ঠানে আমরা এই লাল রঙের টিকা দিই। মা বোনেরা তাদের সধবার জীবন যেটা, যে জীবনটা আনন্দের, যে জীবনটা বর্ণময়, যে জীবনটা প্রমাণ করে, যে চিহ্নটা প্রমাণ করে যে আমার পেছনে আমার একজন প্রোটেক্টার আছে, সেটা যে সিঁদুর, সেই সিঁদুর একটা অপারেশন সিঁদুরের পার্ট। আর সেই সিঁদুরকে মুছিয়ে দেওয়ার জন্য প্রতিশোধের সিঁদুর, যেটা আমাদের ভারত সরকার পাকিস্তানের ভেতর 100 কিলোমিটার ভেতরে ঢুকে ঢুকে খুঁজে খুঁজে আঘাত করেছে, সেটা একটা হচ্ছে অপারেশন সিঁদুর। এই দুটোকেই আমরা এখানে সমানভাবে তুলে ধরার চেষ্টা করব। আর এই তুলে ধরার ক্ষেত্রে আমি একবার বিদ্যুৎকে বলবো উঠে দাঁড়াতে। হ্যাঁ, বিদ্যুতের পরিচয়টা দিই। বিদ্যুৎ আমাদের এখানে দায়িত্ব নিয়ে প্রথম বছর করছে, হাত জোর করতে হবে না, সবাই তোমার দিকে হাত জোর করে দাঁড়িয়ে আছে যে বাবা তুমি ভালো করে দেখিও খেলা। তো এই বিদ্যুৎ একদিন এখানে আসতো একটি বিশেষ দায়িত্ব নিয়ে, শুধু সেটুকু পালন করতো বহুদিন আগে। আমরাও তখন ছোট ছিলাম, বিদ্যুৎও তখন কম বয়সের ছিল।
আর আজকে ওই সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পুজোটা করছে। মা দুর্গার কাছে প্রার্থনা করি ওর এবং আমাদের প্রচেষ্টা যেন সফল হয়। তাই বিদ্যুতের জন্য একটা জোরে হাততালি। আমরা আরেকজন মানুষকে আপনাদের কাছে, নামি দামি আলোর যে খেলা, আলোর যে কাজ, আজকে বোধহয় ওনার 3-4টে অনুষ্ঠান আছে। আমি দীনেশ দা প্রথমেই আমায় শর্ত দিয়েছেন আমি কিছু বলবো না, দু একটা কথা বললে ভালো হতো, কি জানি বলতে পারে না কিনা, না বলে না, আমি বলতেই পারবো না সেটা, কিন্তু জ্বালাতে পারে ভালো আলো, এটা বলতে পারে। তো এই দীনেশ দার হাতে এবারের আলোর পুরো বিষয়টা আমরা তুলে দিলাম। আমার সঙ্গে নিচে আছে, ওপরে আসতে বলবো তাড়াতাড়ি। ওর সৌরভের কাজ থাকবে। সৌরভ গতবারও আমাদের এই যে গ্লোবটা হয়েছিল, সেই গ্লোবে সৌরভ অনেক দায়িত্ব নিয়ে অনেক কাজ করেছিল এখানে। তো আজকে আমি এই তিনজনের জন্য একটা জোরে হাততালি এবং মা দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করব যাতে আমাদের প্রচেষ্টা সফল হয়। ভারতবর্ষের মধ্যে 1 নম্বর হতে হবে, হবে তো? 1 নম্বর হতে হবে। আমরা একে ছিলাম, আছি আর থাকবো। আমাদের রেকর্ড কারা ভাঙবে? আমরাই ভাঙবো।
দেখো খুঁটিটাকে নিয়ে আসা হয়েছে, এবার কিন্তু খুঁটিটাকে প্রতিস্থাপন করা হবে।
দেখো খুঁটি কিন্তু এখন প্রতিস্থাপন হবে, অনেকেই কিন্তু রয়েছে, অনেকেই কিন্তু খুঁটিটাকে নিয়েছে। অনেকটাই বড় খুঁটি আর অনেকটাই কিন্তু ভারী, অনেকটাই মোটা। তোমাদের দেখিয়েছিলাম যে অনেকটাই কিন্তু ভারী খুঁটিটা রয়েছে। এখন কিন্তু খুঁটির এখানে পুজো করা হবে, তারপরেই কিন্তু খুঁটির যে প্রতিস্থাপন সেটা কিন্তু করা হবে। এখানে কিন্তু রয়েছেন দেখো, দেখো এখানটা কতটা ভিড় রয়েছে। দেখো খুঁটিটা কিন্তু দাঁড় করা হয়েছে, এরপরে কিন্তু খুঁটিটা প্রতিস্থাপন করা হচ্ছে। এই জায়গাটা কিন্তু অনেকটাই ভিড়, দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে এখানটায়।
দেখো এত বড় খুঁটিটা, তার জন্য কিন্তু দুখানা বাঁশ দিয়ে তুলে রাখা হয়েছে।
সন্তোষ মিত্র স্কোয়ার পার্কের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু হয়ে গেল। খুঁটি কিন্তু প্রতিস্থাপন হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুঁটি কিন্তু হয়ে গেছে প্রতিস্থাপন করা। খুব সুন্দর কিন্তু খুঁটিটাকে প্রতিস্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণভাবে কিন্তু খুঁটিটাকে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। এই খুঁটিকে ঘিরেই কিন্তু যে মণ্ডপ, যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেল কিন্তু তৈরি করা হবে। এই খুঁটিকে ঘিরেই কিন্তু যেই সেই অপারেশন সিঁদুর সেটা কিন্তু করা হবে। সেই খুঁটি কিন্তু প্রতিস্থাপন হয়ে গেল। সন্তোষ মিত্র স্কোয়ারের 2025-এর যে ভাবনা, সেই ভাবনার কিন্তু প্রতিস্থাপন হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে। আর এখানে দেখো অনেকটাই কিন্তু ভিড় হয়েছে, অনেক মহিলাবৃন্দ, এলাকার যত মানুষরা আছেন তারা কিন্তু সকলেই চলে এসেছেন এখানে। দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু রয়েছেন। আর খুঁটি যেই প্রতিস্থাপন, সেই প্রতিস্থাপন কিন্তু হয়ে গেল। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু খুঁটিটাকে ফুল পাতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মুড়ে ফেলা হয়েছে। টোটাল খুঁটিটা কিন্তু দারুণ লাগছে দেখতে, অসাধারণভাবে কিন্তু খুঁটিটাকে এখানে সাজিয়ে তোলা হয়েছে।
2025-এ সন্তোষ মিত্র স্কোয়ারের কিন্তু এবারের ভাবনা অপারেশন সিঁদুর, সেটাই কিন্তু এবার করতে চলেছে। তাই কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ কিন্তু করতেই হবে। বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার তাদেরও কিন্তু শেয়ার করতে হবে। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, টাটা।